ডাল আছে, ওটা ওই চিচিঙের তরকারি, ভাজা আছে, ডাল আছে। তরকারিটা ঠিক আছে, ভালো লাগছে?
আজকে সকালে অনেক রান্না হলো। চিচিঙে আলু বড়ি দিয়ে একটা তরকারি হলো, ঢ্যাঁড়সের তরকারি হলো, সাম্বার ডাল হলো, পটল ভাজা হলো।
পেয়েছেন কারি পাতা? না না, হয়ে যাবে, হয়ে যাবে ওটা। এই ছাঁকনিটা করে না একটু ধুয়ে রাখুন।
এদিকে দেখো আলুটা সেদ্ধ হচ্ছে আর ঢ্যাঁড়সটা আমি ভেজে নিচ্ছি, কেননা তরকারিটা তো তাড়াতাড়ি করতে হবে, অনেকগুলো রান্না বাকি আছে। আর দেখো ঢ্যাঁড়সটা আমার ভাজা হয়ে গেছে, আমি ঢ্যাঁড়সটা নামিয়ে নিলাম। আর অনেক কিছু ভাজাভুজিরও আছে, কেননা সাম্বার ডালের জন্য সবজিটা ভেজে নিতে হবে, আবার পটল ভাজা আছে। তো একে একে আমি সব ভাজাভুজিগুলো করে নিলাম। আবার চিচিঙে আলু দিয়ে যে তরকারিটা করলাম তার চিচিঙেটাও ভেজে নিতে হবে। আর আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম যে সকালবেলা তাড়াতাড়ি হয়ে যাবে বলে। দেখো আমি ঢ্যাঁড়সটা ভাজার পরে আমি চিচিঙেটা ভেজে নিলাম, তরকারিটা বসাবো বলে। এরপর দেখো সাম্বার ডাল করবো বলে শাশুড়ি মা কুমড়ো, তা ডাঁটা, তারপর ঢ্যাঁড়স, তারপর পেঁপে সব কেটে দিয়েছিল। আবার ডালের সঙ্গে খাওয়া হবে বলে পটলও ভাজা হয়েছিল। এদিকে দেখো আমি সবজিগুলো, সাম্বার ডালের সবজিগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর তারপরেই আমি আটাটা মেখে নিলাম। আটাটা তো রেগুলার আগে মেখে রাখি, তাহলে খুব সুন্দর সফট হয় আর রুটিগুলো না ভীষণ ভালো হয়। তো দেখো আমি সাম্বার ডালের সবজিগুলো ভাজার পর ঢ্যাঁড়সটাও দিয়েছিলাম সবজিতে সাম্বার ডালে। তো দেখো ঢ্যাঁড়সটা একটু লাস্টের দিকে দিলাম, দিয়ে এবার ঢ্যাঁড়সটা ভাজতে থাকলাম। সব সবজিগুলোই একসাথে ভেজে এটাকে তুলে রাখবো। এদিকে চিচিঙে আলু বড়ি তরকারির জন্য বড়িটাও ভাজতে হবে। তো দেখো বড়িগুলো আমি বের করে নিলাম, এবার এই বড়িটাও আমি ভেজে রাখবো। আর এই তরকারিটা না একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে শুকনো ভাতে। তো দেখো বড়িটা আমি বের করে নিলাম, এরপর আমি বড়িও ভাজবো। তো ভাজাভুজি অনেক কিছু সব আগেই ভাবলাম যে ভাজাভুজিগুলো করে নিই, আর আলুটা তো সেদ্ধ করাই আছে, তাহলে তরকারিটা তাড়াতাড়ি বসিয়ে দিতে পারবো। সকালে তাড়াহুড়োর টাইমে যতটা তাড়াতাড়ি পারা যায় তো সেইভাবেই রান্নাটা করাই করি। দেখো তো ভাজাভুজিগুলো এদিকে করছি, আর এদিকে সাম্বার ডালের জন্য সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর তারপরেই আমি বড়িটাও ভেজে নিলাম। বড়িটা ভাজার পর তারপর আমি ভাবলাম রুটিটা করে নিই।
রুটি বেলা হয়ে গেছে, এগুলো নিয়ে চলে যাব। হুম।
রুটি করে দেখো সাম্বার ডালটা বসিয়ে দিলাম। এখানে আমি সর্ষে শুকনো লঙ্কাটা একটু ভেজে তারপর যে কারি পাতাটা শুকনো করে রাখা ছিল ওটাকে আমি ধুয়ে নিয়েছিলাম, একটু জল ঝরিয়ে ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি ডালটা সাঁতলে নিলাম। আর সাম্বার মশলাটা মধ্যিখানে একবার দিয়েছিলাম। আর দেখো সবজিগুলো লাস্টের দিকে দিয়ে একটু ভালো করে ফোটাবো, আর লাস্টেও একটু সাম্বার মশলাটা দেবো।
এদিকে দেখো আমার এই তরকারিটা হয়ে গেছে, যেটা আমি চিচিঙ্গে আলু বড়ি দিয়ে যে তরকারিটা করেছিলাম। আর এই তরকারিটা না একটু মিষ্টি মিষ্টি হয়, একটু চিনি দিলে ভীষণ ভালো কিন্তু খেতে লাগে শুকনো ভাতে। আর দেখো সাম্বার ডালটা কি সুন্দর হয়ে গেছে আর ফুটছেও টকবক করে একেবারে। লাস্টের দিকে একটুখানি মশলাটা দিয়ে একটু ফুটিয়ে নেবো। আর লাস্টে আমি একটু পাতিলেবুর রস দেবো, তবে খুব হালকা করে দেবে, বেশি চিপে চিপে দেবে না, তাহলে তেতো হয়ে যাবে। তো দেখো একটু পাতিলেবুর রসটা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, বেশি ফোটাবো না, বেশি ফোটালে না তেতো হয়ে যাবে। আর ওর জন্য ডিমের অমলেট করলাম আর পটল ভেজে দিলাম।